গিন্নি, এই গিন্নি, আরে গেল কোথায়? হ্যাঁ, সারাটা দিন বাড়িতে যে কি করে কি করে বেড়ায় বুঝতে পারছি না। হ্যাঁ, আরে কি যে বলি। ও গিন্নি,
এই কি হয়েছে? তুমি সকালবেলা তো ষাঁড়ের মতো চিৎকার করছো কেন? কি হয়েছে?
ওরে গিন্নি শোন, তুই ছাড়া আমার আর কি আছে বলতো? সাত নয় পাঁচ নয়, তুই মাত্র আমার একটা বউ।
তা মানুষের কি পাঁচ দশটা বউ থাকে?
হ্যাঁ, অনেকের থাকে, উপরের বউ, নিচের বউ, সাইডের বউ, এপাশের বউ, আর তুই সব জায়গায় আমার একটা বউ।
হ্যাঁ তা বলো, ডাকছো কেন?
দেখ গিন্নি, ওই যে খালের পাড়ে এক বিঘা জমি ঠিক করেছি, তা জমিটা খুব সুন্দর জমি, বছরে তিনবার ফসল হয়, তাই ওই জমিটা কিনতে পারলে আমাদের আর কষ্ট থাকবে না, বুঝলি?
হ্যাঁ, তা কিনে ফেলো।
আরে কিনে তো ফেলবো, সব টাকাই জোগাড় হয়ে গেছে, আর মাত্র পনেরো হাজার টাকার দরকার। তুই এক কাজ কর, তোর বাবার তো অনেক টাকা, হ্যাঁ শুনেছি তোর টাকা, তোর বাবা নাকি টাকা মানুষের কাছে সুদে লাগায়, তাই তুই যেমন করে পারিস তুই তোর বাবার কাছ থেকে হাজার পনেরো টাকা নিয়ে আয়।
হুম, তোমার মাথা খারাপ? আমার বাবা তোমাকে টাকা দেবে?
কেন দেবে না কেন? আমি সাত নয় পাঁচ নয় একটি মাত্র জামাই, কেন আমাকে দেবে না?
শোনো, সে তো আমি জানি, আমিও তো একটি মাত্র মেয়ে, এখন যদি টাকা না দেয়?
বাহ, তোর বাবা গাদা গাদা টাকা, ওই তো শুনলাম সেদিনকে নাকি হ্যাঁ জব্বর আলীর মেয়ের জন্য বলে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। হ্যাঁ, অবশ্য জব্বর আলী বলেছে যে ওকে সুদ দেবে, তা তুই যা, আমরা জামাই মানুষ, আমাদের কাছে নিশ্চয়ই সুদ নেবে না।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি যাচ্ছি, তবে দেবে কি না আমি জানি না।
হ্যাঁ যা মা, এই সরি ভুল হয়ে গেছে, মানে আনন্দের চোটে তোকে মা ভেবে ফেলেছি।
তাতে কি হয়েছে, ও একবার বললে কিছু হয় না। ঠিক আছে, তাহলে আমি আসি।
হ্যাঁ, তাড়াতাড়ি ঘুরে আসবি, আমি তাহলে ওই জমিওয়ালাকে কথা দেবো।
ওকে।
আচ্ছা ঠিক আছে। এই শোন শোন, কতক্ষণ যাবি?
কি? তা কি হয়েছে?
যাওয়ার বেলায় আয়, তোর মুখে একটু
তোমার সময় নেই, অসময় নেই। হ্যাঁ হুম,
গিন্নি রে, বলছিলাম কি, তুই তো চলেই যাবি, তাই যাওয়ার বেলায় ছোট্ট করে যদি একটু গান শুনিয়ে যেতিস।
এই মরেছে, এখন আবার গান গাইতে হবে?
যে কতক্ষণ পরে আসবি তা তো যাই না। ঠিক আছে কর।
বেশ, তবে
একটা ঝ্যাঁকা নাকা গান কর।
আচ্ছা। গুন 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 কুঞ্জে আজি একই গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার গানের নিমন্ত্রণ। আজ গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ, গানের সুরে পেলাম একা গানের নিমন্ত্রণ। সেই ভ্রমর আবার ফুলে গুনগুনিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা আজ বলিয়ে যায়। সেই খবর আবার ফুলে গুনগুনিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা আজ বলিয়ে যায়। এই তো প্রথম জীবনে আজ হারিয়ে গেল মন, গানের সুরে পেলাম একা গানের নিমন্ত্রণ। আজ গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ, গানের সুরে পেলাম একা গানের নিমন্ত্রণ।
বাহ বাহ,
বেশ, আর দেরি করছি না, আমাকে আবার ফিরে আসতে হবে তো।
ঠিক আছে, যা তুই যা। দুর্গা দুর্গা, দেখি শ্বশুর বাড়ির থেকে যদি হাজার পনেরো টাকা নিয়ে আসতে পারে তাহলে জমিটা আমি রেখে দেবো। আসতে হলে যাই, একটু দেরি করি।
তাই তো কত কাজ পড়ে আছে। দেখি এই কাঁথাটা একটু ছিঁড়ে গেছে, সেলাই করে নিই। মা, মা। কে? আরে সন্ধ্যার গলা বলে মনে হচ্ছে। হুম, কে রে? আসছি মা। কিরে, কেমন আছিস মা? হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি কেমন আছো মা? হ্যাঁ চলছে আর কি। তা বাবা কোথায়? কেন রে? মা একটা বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি। হ্যাঁ বল, কি হয়েছে? মা হাজার পনেরো টাকা দেবে? পনেরো হাজার টাকা কি করবি? ওই তোমার জামাই একটা জমি রেখেছে তো, তাই পনেরো হাজার টাকা কম পড়েছে, তাই তোমাদেরকে দিতে বলেছে। আমরা দু চার মাসের মতো শোধ করে দেবো। দেখ মা, কথা হচ্ছে দেখ, আমার কাছে তো আর টাকা থাকে না। তোর বাবাকে তো তুই চিনিস, যে যত টাকা যা আছে তার কাছেই থাকে। মা আমি কোত্থেকে টাকা দেবো? তুমি একটু বাবাকে বলে দাও। ঠিক আছে, তোর বাবাকে ডাক। বাবা, বাবা।
কে রে? ও সন্ধ্যা, কি ব্যাপার তুই এত ঘন ঘন আসা ধরেছিস কেন? হ্যাঁ, আরে তোকে বিয়ে দিয়ে দিয়েছি, তুই জামাই বাড়িতে থাকবি, বাবার বাড়ি সবসময় আসতে নেই।
তোমার বাড়িতে কে আসে? একটা দায় থেকে তাই এসেছি।
কি দায় বল?
বলছিলাম হাজার পনেরো টাকা চেয়ে পাঠিয়েছে তোমার জামাই।
ওরে বাবা রে, পনেরো হাজার টাকা! আমার পকেটে এখন পনেরোটা পয়সা নেই। না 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 না, ও টাকা পয়সা আমি দিতে পারবো না।
বাবা বেশি দিন নয়, মাস ছয়েকের মধ্যে তোমার টাকা দিয়ে দেবো।
দেখ তোকে টাকা দেবো, ঘন ঘন আসবি। না না, ও টাকা পয়সা। আচ্ছা জামাইটা কি কাজকর্ম করে না নাকি?
না মানে ওই একটা জমি রাখবে তো, তাই পনেরো হাজার টাকা কম পড়েছে।
তাতে আমি কি করবো? ওরে আমার এমনি সংসারে নুন আনতে পান্তা ফুরোয় বুঝলি। না না, ও টাকা পয়সা দিতে পারবো না।
এই খুকি শোন, তোর কথায় কাজ হবে না, তুই এক কাজ কর, তুই গিয়ে জামাইকে পাঠিয়ে দে। ঠিক আছে বাবা, তাহলে আমি তোমার জামাইকে গিয়ে পাঠিয়ে দিচ্ছি।
এই তোমার জন্যে আমার সংসারটা ডুববে।
কেন?
ওরে এই কথা হচ্ছে যে টাকা পয়সা কি খোলাম কুচি চাইলেই দিলাম, তুমি জামাইকে আসতে বললে কেন?
দেখো মেয়েটা আমার যাতে সুখে থাকে আমি তো সেই ব্যবস্থাই করব, অত কোনো কথা হবে না। তুমি যেমন করে পারো পনেরো হাজার টাকা দেবে, কথাটা যেন মনে থাকে।
লে হালুয়া, এই জন্য তো বলে শালা মেয়ে ছেলে নিয়ে সংসার করতে নেই। যাক গে যাক, যাই দেখি। ওদিকে আবার ওই গোপালবাবু বলছিল টাকা লাগবে, ওর বউয়ের নাকি খুব শরীর খারাপ। যাই দেখি ও মাসে কত করে কি দেয়, দেখে আসি। তাই তো গিন্নিকে তো পাঠিয়েছি, এখনো আসছে না কেন? এত দেরি কেন করছে বুঝতে পারছি না তো। ওই তো এসে গেছে। কি গো, টাকা এনেছো?
টাকা? না না, টাকা আমি আনতে পারিনি।
কেন?
বাবা বলেছে যে তোমাকে যেতে।
কেন?
বলছে তোর কাছে এত টাকা কি করে দেব?
ও শ্বশুর মশাই একদম খাঁটি মাল। বুঝতে পারছি বুঝতে পারছি ওনার মেয়ের কাছে যদি টাকা দিয়ে যদি আমার হাতে না পৌঁছে দেয়। ঠিক আছে গিন্নি, তুই কোনো চিন্তা করিস না, হ্যাঁ আমি গিয়েই টাকাটা নিয়ে আসি, তুই দুটো রান্না কর।
কেন শ্বশুরবাড়িতে খেয়ে আসবে না?
তোর বাবা শালা যা মানুষ, আমার তো মনে হয় না খাইতে দেবে কিনা। ঠিক আছে, তুই যখন বলছিস তখন আমি যাচ্ছি, চললাম। হ্যাঁ
আচ্ছা। হে ঠাকুর, দেখো আমার মুখ রেখো যেন বাবা টাকাটা দেয়।
তাই তো, কাউকে তো কোথাও দেখছি না। মা, মা।
কে? ও বাবা জামাই, তা কেমন আছো?
হ্যাঁ, পেন নাম হই, পেন নাম হই।
থাক থাক থাক, ভালো থাকো, ভালো থাকো। বসো বাবা বসো।
হ্যাঁ, তা আপনার মেয়ের কাছে তো সবই শুনেছেন।
হ্যাঁ।
তা শ্বশুর মশাই কই?
ওই তো ভিতরে আসে।
ও শ্বশুর ফাদার, শ্বশুর মশাই, ও শ্বশুর দাদা।
কি বলছো?
ভুল হয়ে গেছে। এই শ্বশুর মশাই। কে? এ কি বাবা জামাই ভূত, হঠাৎ কি মনে করে?
শ্বশুর মশাই, আপনার মেয়ের কাছে তো সবই শুনেছে।
হ্যাঁ তা তো বটেই।
ওই পেন নাম হই, পেন নাম হই, পেন নাম।
থাক বাবা থাক, ওকে প্রণাম করছো না গুঁতো দিচ্ছ কি জানি।
ঠিক আছে। তা শ্বশুর মশাই।
হ্যাঁ বলো।
বলছি ওই হাজার পনেরো টাকার দরকার।
ও যে বাবা, পনেরো হাজার টাকা কাছে থাকলে আমি কি আর এখানে থাকতাম? গয়া কাশি চলে যেতাম, বুঝেছ? আমার কাছে টাকা নেই। হ্যাঁ তুমি এক কাজ করো, তুমি যখন এসেছো দুপুরবেলায়, গত দু তিন দিন আগেকার কিছু পান্তা ভাত আছে, ওই পান্তা ভাত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে মেরে যেও।
শালা শ্বশুরের যত্ন দেখেছেন? হ্যাঁ, তিন চার দিন আগেকার পান্তা ভাত খাওয়াচ্ছে, আর সে নয় খাবো, তার টাকাটা তো দেওয়ার কথা। বাবা শোনো,
হুম,
তোমার শ্বশুর তোমাকে টাকা দেবে না, আমি জানি টাকা আছে, এসো তোমার কানে কানে বলছি। হ্যাঁ হ্যাঁ, এই কথা মতো কাজ করো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
শ্বশুর ফাদার, ও শ্বশুর ফাদার।
আবার কি হইল বাবা?
বলছি কি, বসেন বসেন।
হ্যাঁ বলো।
বলছি আপনি আমাকে পনেরো হাজার টাকা দেন, আমি কথা দিচ্ছি আপনাকে দুই এক মাসের মধ্যে দিয়ে দেবো। আর ওই আপনি যেভাবে দেন লাভও কিছু দেব।
লাভ? লাভ? শোনো, আমার মাসে দিলে হবে না, আমাকে সপ্তাহে সপ্তাহে কিন্তু দিতে হবে। কত নেবে?
আগে ওই হাজার পনেরো।
পনেরো হাজার টাকায় প্রতি সপ্তাহে কিন্তু আমাকে সাতশো টাকা করে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি তো জানি।
আচ্ছা তাহলে নাও।
এই যে বললেন আপনার কাছে টাকা নেই,
লাভের কথা বললে টাকা থাকে, বুঝেছ? এই নাও ধরো। হ্যাঁ দেখো বাবা, এ টাকা কিন্তু আমার নিজের টাকা নয়, ওই স্বপন বাবুর টাকা রাখতে দিয়েছিল, তাই আর কি তোমাকে দিলাম। আমাকে যেন সবার কাছে ছোট করে দিও না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি আসি।
হ্যাঁ শোনো বাবা শোনো,
শাশুড়ি মা। আগে
শ্বশুর বাড়ি এসেছো, ওই দুপুর বেলায় চারটে না খেয়ে যেও না, ওই পান্তা ভাত কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ শালা শ্বশুর, তোমার বাড়িতে পান্তা ভাত খাওয়ার জন্য আমি মরছি, বাড়িতে খাসির মাংস নিয়ে এসেছি, হারামজাদা শ্বশুর। হ্যাঁ শাশুড়ি মা, তাহলে আমি আসি। আচ্ছা এসো বাবা এসো। থাক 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 থাক, আসি। দুর্গা দুর্গা। হুম, তাই তো সকালে সকালে দু ভাই মিলে যে কোথায় গেল কে জানে। আমার তো রান্না হয়েই গেছে, অথচ তাদের খোঁজ নেই। আমার মনে হয় যে জমিটা নূতন রেখেছে ওই জমিতে মনে হয় কাজ করতে গেছে। হ্যাঁ
সন্ধ্যা, ওই সন্ধ্যা।
কে? বাবা, বসো বসো।
এই, তোর বাড়ি আমি বসতে আসিনি। আরে সে জামাইটা কোথায় গেল?
এত রেগে মেগে কেন?
রাখবো না বলি, আজ প্রতি সপ্তাহে সপ্তাহে আমার টাকা দেওয়ার কথা, অথচ হ্যাঁ টাকা দেওয়া তো দূরের কথা, আমার সঙ্গে একদম দেখাই করছে না।
বাবা, তোমাকে তো মাস ছয়েক সময় নিয়েছে।
ওরে ছয় মাস সময় নিয়েছে। হ্যাঁ বলি, ছ মাস কি আমার বসে থাকলে চলবে? দে টাকা দে।
বাবা, আমি না তোমার, আমি না আমি না তোমার মেয়ে। হ্যাঁ, আমার কথা, আমার কথা তুমি শুনছো না কেন? হ্যাঁ, তুমি কি সুদ করে গেছো?
কি বললি? আমি সুদখোর? হার আমাদের।
আ আ
এই যে তাওই মশাই, তোমাকে এত বড় সাহস কে দিয়েছে বলেন তো? তুমি আবার কে? হ্যাঁ, আমি যেই হই, আমার বাড়িতে এসে আমার বাড়িতে এসে আজ আমার বৌদির গায়ে হাত। হ্যাঁ, ওই, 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 সে জোচ্চোর জামাইটা কোথায় গেছে? এই খবরদার তাওই মশাই, জোচ্চোর জামাই বলবে না, তাহলে কিন্তু ওই তাওই বলে ক্ষমা করবো না। কি করবে কি করবে? দেখবে দেখবে কি করবে, বৌদি আটকে রেখো। হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি।
বাবা, বললাম তো তুমি আর কটা, আর একটু সময় দাও।
সময়? আমি আর সময় মময় দিতে পারবো না। শোন, আমার ওই জামাই মেয়ে কিছু দরকার নেই, আমার কাছে টাকাই ধর্ম, টাকাই সর্ব, টাকাই পরমন্তব্য, বুঝলি? বলছি টাকা না দিলে তোকে কিন্তু আমি ছেড়ে দেবো না, বুঝলে? কিছুতেই আমি ছাড়বো না। হ্যাঁ তোকে আমি। কে? ও এই যে জোচ্চোর জামাই, তুমি ভালো কথা বলে আমার কাছ থেকে পনেরো হাজার টাকা নিয়ে এলে, আর এখন দেবার বলে হাত গুটিয়ে নিয়েছো। কিসের টাকা? কার টাকা? কখনকার টাকা? কেমন টাকা? গোল টাকা না সাদা টাকা না লম্বা টাকা না? আরে ওই কি উল্টো পাল্টা কথা বলছো? হ্যাঁ? দেখো আমি আবার হাই প্রেশারের রুগী, বুঝলে? আমি বেশি মানে উল্টো পাল্টা করলে কিন্তু চিত হয়ে পড়ে যাবো।
তুমি শালা মরে যাও, হ্যাঁ মরে যাও। জানো দাদা, ওই হারামজাদা তাওই আমার বৌদির গায়ে হাত দিয়েছে।
দাঁড়া দেখাচ্ছি। এই জামাই, টাকা দাও, দু মাসের টাকা বাকি, দাও টাকা দাও।
টাকা? সুদের টাকা যা আমার কাছ থেকে নেবে?
হ্যাঁ এই নাও, এই নাও।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও সুদ, এই নাও। ও বাবা রে, ও মা, ওরে বাবা রে, ও বাবা, আর কত দেবো? হ্যাঁ, ও ও বাবা, ও বাবা, আমায় ছেড়ে দাও। দাঁড়া দাঁড়াও দাঁড়াও, শ্বশুর মশাই, এখনো সুদের সুদটা বাকি আছে, দাঁড়াও। হ্যাঁ, তোমাকে আমি, ও বাবা, ও বাবা, আমার আমার টাকার দরকার নেই, আর আমি জীবনে সুদের ব্যবসা করবো না, সুদের ব্যবসা আমি করবো না, পালিয়ে যাই। হ্যাঁ, ও বাবা রে, শালা হারামজাদা শ্বশুর, তোমার এত বড় সাহস, তুমি জামাই মেয়ের কাছ থেকে টাকা নিতে এসছো?
হ্যাঁ গো, তুমি ঠিক মতন কাজই করেছো। এইসব বাবাদের এই রকম করে দেওয়া দরকার।
হ্যাঁ গিন্নি, কেমন হলো? তাহলে আমার সাত নয় পাঁচ নয় একটা মাত্র বউ, আর তার গায়ে এসে হাত লাগেনি তো? লাগেনি তো সোনা?
না গো, আমার লাগেনি।
হ্যাঁ, দেখে একটু আদর করে দিই।
থাক থাক থাক, এখন আর আদর করতে হবে না। চলো, রান্না বান্না হয়ে গেছে, ভাইটা কিনে খেয়ে নেবে।
শালা শ্বশুরকে এমন ক্যালেন্ডার পেদানি দিয়েছি, বাপের জন্মে সুদের নাম ভুলে যাবে।